মানে শরীরটা পুরো জ্বালা জ্বালা করছে, এরকম অবস্থা হয়েছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে সকাল 7টা। এখন একটু লেটে মর্নিং ওয়াক করবো আর কি, লেট হয়ে গেছে, মর্নিং ওয়াকে বেরোবো। সকালে ভেবেছিলাম যে বাড়িতে যাবো, কিন্তু গেলাম না। এই যে রিপন দা, এই পার্থদা বারণ করে দিল, আর গেলাম না। এই এখন দেখো আমার ক্ষেতের এইখানে যে ভেন্ডি ক্ষেতটা আছে সেখান থেকে ভেন্ডি তুলছি আমরা। দেখো প্রচুর ভেন্ডি হয়েছে এখানে।
অনেক আছে, বেশি ছোটগুলো।
তোমাদের তো বাড়িটা দেখিয়েছি, কিন্তু এখানেরটা দেখাইনি। এই দেখো বন্ধুরা কত ভেন্ডি হয়েছে, এই দেখো, এই যে দেখো কি মজা। এই কষ্টের দিন শেষ, এখন শুধু কষ্টের দিন শেষ না, তাই তো?
কষ্টের দিন শেষ,
কষ্টের দিন শেষ, এখন শুধু ফলের আশায় রয়েছি আমরা, এখন শুধু ফল পাচ্ছি আমরা।
মজা খাবো।
আর একটা জিনিস তোমার দেখাই বন্ধুরা, এই দেখো আমার লাফা, লাফা তো নাকি এটা লাফা, লাফা বাবুটা দেখো, দেখো কত বড় হয়ে গেছে। এই দেখো,
পাঁচশো হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, এই দেখো, এই যে, এই যে, তারপরে এখানে দুটো দুটো দেখলাম, এই যে, আর ওই যে ঝিঙে, হ্যাঁ ঝিঙেটা অনেক বড় হয়ে গেছে, ঝিঙেটা বড় হয়ে গেছে।
এই যেখানে ঝিঙে আছে দেখা যায়,
আর এই যে লাউ গাছের চেহারা দেখো বন্ধুরা, আর এইটা তোমার পেঁপে গাছের চেহারা দেখো।
ফাঁকা থাকবে, এখানে তুলে নিয়ে চলে যাবে।
আজকে এখানে ক্ষেতের ভেন্ডি রান্না হবে, আর মাঠ থেকে টকানো শাক তুলে তুলে নিয়ে এসছে আমার একটা কাকা আছে, তোমাদের আগের ব্লগে বলেছি, সেই কাকা শাক নিয়ে এসছে।
ও আদত ও কালকে যেভাবে এখানে
শাকটা আমাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য দিয়েছিল, তা যেহেতু আমি সকালে বাড়ি যাচ্ছি না,
কম ইনকাম পয়সা আছে মনে করছো, এত
তো এখানে রান্না বান্না করবো, ওটা এখানেই খাবো। বন্ধুরা এখন বাজে সকাল 10:13। এই যে আমরা একটু গেছিলাম এইখানে পাশে একটা দোকানে গেছিলাম, সারের দোকানে। তো এখানে সবজির জন্যে কিছু সার নিয়ে আসলাম কিনে। এই যে সার নিয়ে এসেছি, এই যে কিছু সুফলা 10-26 জৈব সার, আর এই একটু মুদি দোকানের বাজার করে নিয়ে আসলাম। টুকটাক জিনিস ছিল না, একটু সয়াবিন নিয়ে আসলাম, মুসুরির ডাল নিয়ে এসেছি, একটু চা নিয়ে এসেছি।
আমার তো আজকে
তো 3টে সয়াবিনের প্যাকেট নিলে একটা করে প্লাস্টিকের বাটি ফ্রি, তো বাড়িটা লেগে যাবে,
আমার আগে দিয়ে শনিবার
এই যে,
আমাদের রান্না বান্নার কাজে লেগে যাবে। হ্যাঁ
এই যে পিন পোকা,
এখান দেন তো, এখান নিয়ে রেখে দিই, আচ্ছা ভুলে যাবো।
আমি তো দেখো তোমার সবসময় বাবাই আর
ঠিক আছে, লাউ গাছের
এই যে রিপনদার আমি গেছিলাম, আর এই রিপনদার কাছে একটা মেডিসিন আছে পিন পোকা মারার জন্য, এই যে এখন দিল, এটা নিয়ে যাবো বাড়িতে দেবো। এটা এখানটা রাখেন, নিচে রাখেন, নিচে, আমি যাওয়ার সময় নিয়ে যাবো।
একটু একটু মারবা।
এগুলো কি রেখে দেন না বাইকের সঙ্গে রেখে দেন, ওটা আমি এখান থাক। আর এটা দেখো আমাদের গ্যারেজ বন্ধুরা, এই যে রিপনদার বুলেট, এই যে পার্থদার বাইক সিবিজেড, আর সব থেকে আমারটা দামি গাড়ি আর কি,
তোমার চার চাকাটা দেখো, বলো না কেন, চার চাকাটা।
এই যে হোন্ডা, এই যে আমার হোন্ডা।
তো রিপনদা আজকে সকালে রান্নার দায়িত্ব রিপনদার। রিপনদা রান্না বান্না করতে করতে অর্ধেক ছেড়ে চলে গেছিলো আমার সঙ্গে দোকানে। সকালে চাটা খেলাম, চাটা আজকে আমি বানিয়েছিলাম, আর বিস্কুট দিয়ে খেলাম। ব্যাস ব্রেকফাস্ট হয়ে গেলো। দুটো আবার একটা বন্ধু এসেছিলো, সেই বন্ধু দুটো আমাদের জন্য দুটো করে তোমার পরোটা নিয়ে এসেছিলো ব্রেকফাস্টের জন্য। ও আসবে বলেছিল, তো ফোন করে আমরা বলে দিয়েছি যে আসার সময় পরোটা নিয়ে আসিস দুটো করে, তাহলে আমাদের ব্রেকফাস্টটা হয়ে যাবে। তো ব্রেকফাস্ট পরোটা করেছি আলু কি বলে ঘুগনি দিয়ে। আর আজকে কি হয়েছে, আমি ভেবেছিলাম মনে হয় আমার এখানে বামুনা প্যান্ট আছে, এখানে কোনো প্যান্ট আমি রাখিনি, বাড়িতে নিয়ে গেছি ভুল করে।
কথা হয়ে গেল না, কথা যদি হয়ে যায় তারপরে মনে করাবা ওইটাকে পাঠাতে হবে।
আজকে শুধু এইসব লং প্যান্ট যেটা পরে বাড়ি থেকে এসেছি সেই প্যান্ট পরে থাকতে হচ্ছে, গামছা পরে থাকতে হচ্ছে, এটা হচ্ছে ব্যাপার।
শুনে নাও, আর যদি হয় তো ভালো হবে,
আর গরম, রোদ দেখো বন্ধুরা, রোদ পুরো একদম ঝকঝক করছে।
বুঝেছ?
তো এখন একটু ড্রেস ফ্রেস খুলে একটু ফ্রি হই। এই দেখো দাদা চলে আসছে আমাদের জন্য জল নিয়ে। এই দাদা আমাদের এখানে কন্টিনিউ জল দেয়, আমাদের জল শেষ, দাদাকে ফোন করলাম, জল নিয়ে চলে এসছে।
হ্যাঁ, স্নান করার জন্য।
এই চারটে দিয়েছেন তো? হ্যাঁ আচ্ছা। আমাদের কারেন্ট ছিল না এখানে, বাইরে দিয়ে তাকানো যাচ্ছে না, রোদ্রে এরকম অবস্থা, তাকাতে পারছি না বাইরে, মানে মানুষ গলে যাওয়ার মতো অবস্থা।
তুমি এই গরমে আসলে না, আমাদের তো ছিল না কোনো ব্যাপার না, চালিয়ে দিতাম কিছু একটা। হাওয়া নিকল গই। আমি জানতাম সকালে ফোন করেছে, একটু সকালে দিয়ে দিই।
এখন এখন তো সকাল, মানে এখন পর্যন্ত সকাল থেকে কোনো খাবার দাবার খাইনি আমরা।
নিজের আমি যারা গেটে গেলাম, বললাম তুমি গেটে নাম্বার বন্ধ করে চলে।
এখন খাবার দাবার খাবো, রান্না হয়ে গেছে অনেক আগে। এই দুপুরবেলা চল,
আমি না বিকেলে গেলাম
এখন দুপুরবেলা খাওয়া এখন শুরু হবে বন্ধুরা।
টাইমে গেলে 1-3 ঘন্টা টাইম
এই যে ভাত, এই দেখো টক ডাল আম দিয়ে, আর এটা হচ্ছে ভেন্ডি আর আলু ভাজা, এটা আমাদের গার্ডেনের ভেন্ডি।
দেখি ওই জায়গায় আসুন।
আর এই পেঁপেটা মানে সেদ্ধ দিয়েছে, পেঁপে সিদ্ধ, এই যে পেঁপেটা, এটাও আমাদের কিন্তু গার্ডেনের পেঁপে।
দরজাটা নেই, ওদিকে নেই, ওদিকে
তো এখন আমরা খাবো, আর পারছি না সহ্য করতে, কারণ এতক্ষণ কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না বলে খাচ্ছিলাম না।
ওদিকে যেও না।
তো আজকে এরকম রৌদ্র বেরিয়েছে, কি কি তো বন্ধুরা খেয়ে নিই, তারপর কথা বলছি। বন্ধুরা এখন বাজে সন্ধ্যা 6:30। এই দেখো এখন একটু চা বানালাম, চা বানিয়ে চা খাচ্ছি। এই রিপন দেখা বসে চা খাচ্ছে। আজকে মানে পুরো দিনটা যে কীভাবে কাটিয়েছি বন্ধুরা তোমাদের বলে বোঝাতে পারবো না। এত রৌদ্র, এত হিট, এত গরম, মানে আজকে এখন সন্ধ্যায় মানে 6:30 বাজে, তো এই পর্যন্ত আমার 4বার স্নান করা হয়ে গেছে। রাত্রিবেলা বাড়ি যাব, বাড়ি গিয়ে আরেকবার করবো, তবেই আমি নিস্তার পাবো আর কি। মানে শরীরটা পুরো জ্বালা জ্বালা করছে, এরকম অবস্থা হয়েছে। তো যেভাবে কাটালাম পুরো দিনটা অনেক কষ্টে, এখন স্নান করে জাস্ট এসে এই চাটা খাচ্ছি। তো আজকে সেরকম কিছু তোমার সঙ্গে শেয়ার করতে পারলাম না, বুঝতেই পারছো এখানে একাই পড়ে আছি। তো গোপা এখন ফোন করলাম, গোপার ছেলে চলে এসছে পড়তে, ওরা আছে কাছাকাছি, বেশি দূর নয় আমার থেকে। ওদের 7টার সময় 7:30টার সময় পড়া শেষ হয়ে যাবে, তারপর ওরা বাড়ি যাবে। তো আমার সঙ্গে হয়তো দেখা হবে না, আমি আমার বাড়ি যেতে রাত 10টার পরে আর কি, 10টা পার হয়ে যাবে আর কি। তো যাই হোক, তো আজকে এরকমই ব্লগটা শ্যুট করলাম, সেরকম কিছু শেয়ার করতে পারলাম না, কারণ কিছুই করিনি সারাদিনে, তো কী শেয়ার করব। আর ছেলে গোপাও নেই, বাড়িতেও নেই, যার জন্যে আজকে এরকমই ব্লগটা করতে বাধ্য হলাম। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, মানে আগামীকাল। সবাই ভালো থেকো, যে যেখান থেকে দেখছো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও কেমন লাগলো। তা রাখছি, শুভরাত্রি, বাই বাই, টাটা।